কার্তিক সেনা মুর্দাবাদ! মুর্দাবাদ! কার্তিক সেনা মুর্দাবাদ! মুর্দাবাদ! হুঁশিয়ার! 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 কার্তিক সেনা হুঁশিয়ার! হুঁশিয়ার!
বৃহত্তর বাঙালি সমাজকে, তপশিলি সমাজকে সারাল এবং ডুম বলে, চারাল এবং ডুম বলে উনি কি বুঝাতে চেয়েছেন? কিন্তু বৃহত্তর বাঙালি জাতিকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার ওনাকে কে দিয়েছে? তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। অতি সত্বর নিঃশর্তভাবে উনাকে সমস্ত বাঙালি সমাজের কাছে ক্ষমা চাইতে হইবে। পাকুয়া গাঁও পঞ্চায়েত এলাকার জনসাধারণ পাকুয়া বাজারে সবাই জড়ো হয়েছি। একটা অত্যন্ত মর্মান্তিক, দুর্ভাগ্যজনক ভাবে প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা মহাশয় উনার ব্যক্তিগত আলোচনায় উনার বাল্য জীবনের কাহিনী কিচ্ছা বলতে গিয়ে উনি বলেছেন যে আমার চারপাশে ডুম সারাল বাঙালিদের বসবাস। এই যে ডুম চারাল বাঙালি উনি বলেছেন, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সমস্ত বিষয় জেনেছেন। উনি একবার না বারবার বলেছেন, এই যে বৃহত্তর বাঙালি সমাজ, তপশিলি সমাজকে এই কুরুচিপূর্ণ মন্তব্য উনি করেছেন, তার জন্য আমরা পাকুয়া গাঁও পঞ্চায়েতের জনসাধারণ উনাকে উনার এই মন্তব্যে আমরা সাংঘাতিকভাবে মর্মাহত এবং আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, উনার এই কুরুচিপূর্ণ, যে সময়ে আমরা জাতপাত ভুলে সবাই এক জাতি হিসাবে পরিগণিত হচ্ছি, সেই সময়ে উনি আমাদের এই কুমন্তব্য বলে অসাংবিধানিক ভাবে আমাদের নিচু দেখানোর উদ্দেশ্যে যে ভাষায় উনি আমাদের আক্রমণ করেছেন তার তীব্র জানাচ্ছি। আমরা সমবেতভাবে উনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, উনার এই মন্তব্যের জন্য উনি বৃহত্তর বাঙালি সমাজ, তপশিলি সমাজের কাছে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করুন, অন্যথায় বৃহত্তর বাঙালি সমাজ উনার এই মন্তব্যের প্রতিবাদে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে, পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হবে। উনি বুঝছেন উনি আগুন নিয়ে খেলা করছেন, তার জন্য বর্তমান সময়ে আমরা শান্তশিষ্ট বাঙালি সমাজ আমরা ওনাদের গণতান্ত্রিক ব্যবস্থার আধারে প্রতিবাদ করছি। উনি যদি অতি শীঘ্র উনার সেই মন্তব্যর জন্য ক্ষমা না চান, তাহলে বৃহত্তর আন্দোলন হবে এবং কোনো ধরনের আইন শৃঙ্খলা ভঙ্গ হলে উনি একতরফাভাবে সম্পূর্ণরূপে উনি দায়ী থাকবেন। দুর্ভাগ্য, উনি কিভাবে বললেন বৃহত্তর বাঙালি সমাজকে, তপশিলি সমাজকে সারাল এবং ডুম বলে, চারাল এবং ডুম বলে উনি কি বুঝাতে চেয়েছেন? উনি কাদের খুশি করতে চেয়েছেন? উনি রাজনীতি করুক, ওনার ব্যাপার, কিন্তু এখন বৃহত্তর বাঙালি জাতিকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার ওনাকে কে দিয়েছে? তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। অতি সত্বর নিঃশর্তভাবে উনাকে সমস্ত বাঙালি সমাজের কাছে ক্ষমা চাইতে হইবে।